এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বলার চেষ্টা করব ইঞ্জিনের কম্প্রেশন প্রেশার কীভাবে টেস্ট করতে হবে এবং কম্প্রেশন স্বাভাবিকের নিচে থাকলে সমস্যার মূল উৎস কীভাবে সঠিকভাবে শনাক্ত করতে হবে। প্রথমে ইঞ্জিন স্টার্ট করতে হবে এবং অপারেটিং টেম্পারেচার অর্থাৎ প্রায় এইটটি ফাইভ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম হতে দিতে হবে। ইঞ্জিন গরম না হলে কম্প্রেশন রিডিং সঠিক পাওয়া যাবে না। এখন ইঞ্জিন বন্ধ করে ইনজেক্টরটি খুলে সেখানে প্রেশার গেজ ইনস্টল করতে হবে। মিনিমাম টু হান্ড্রেড আরপিএমে ক্র্যাঙ্কিং করতে হবে যতক্ষণ না পর্যন্ত গেজের নিডল পয়েন্ট কোনো এক জায়গায় স্থির হয়ে যায়। যেখানে স্থির হয়ে যাবে সেই মানটাই কম্প্রেশন প্রেশার হিসেবে ধরতে হবে। যদি কম্প্রেশন স্বাভাবিক মানের নিচে থাকে, এক্সাম্পল আপনি একটি সিলিন্ডারের কম্প্রেশন প্রেশার পেয়েছেন টোয়েন্টি বার, যেখানে থাকার কথা এইটটি টু থেকে থার্টি টু বার, তাহলে ওয়েট টেস্ট করতে হবে। ইনজেক্টর হোল দিয়ে সামান্য ইঞ্জিন অয়েল স্প্রে করতে হবে। এরপর আবার কম্প্রেশন মাপতে হবে। যদি কম্প্রেশন বাড়ে তাহলে সিলিন্ডার লাইনার বা পিস্টন রিং এর সমস্যা হিসেবে ধরতে হবে। যদি কোনো পরিবর্তন না হয় তাহলে সিলিন্ডার হেডজনিত সমস্যা ধরতে হবে, হতে পারে bulb, valve seat, tappet clearance. আর যদি পাশের দুই সিলিন্ডারের প্রেশার একইভাবে কম থাকে তাহলে হেড গ্যাসকেট লিকের সম্ভাবনা থাকতে পারে।